আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, কেউ যদি বলে দাঁড়িয়ে নবীর কাছে সালাম পাঠাইনি, কিয়াম করেনি বলে সে বিয়াদব, তো সেই কিয়াম করাটা হারাম। আবার বলে গেলাম, কেউ যদি বাপের বেটা আমার যা পারিস করে লে, কিয়াম করা হারাম। আবার বলছি আমি, রেকর্ডিং করছে, কালকে ছাড়বে, আমার যা পারিস কর। কেন? কোরআন হাদিস থেকে দলিল দে। আর হাদিসে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবীরা দাঁড়ালে নবীজি এটা পছন্দ করতেন না, নবীজি পছন্দ করতেন না। আর এরা বলছে আমার সামনে দাঁড়া, কোথায় নবীজি আছে? আর আমাদের দেশের যারা বেরেলি ভাই আছে তারা নবীজির কাছে দাঁড়িয়ে কিয়াম করে হাজির নাজির ভেবে, নবীজি এই মজমায় হাজির। তো শুনেলেন এক নম্বর, এই গুটকা খোরার জিলাপি হুজুরকে দাঁড়া জিজ্ঞেস করবেন, তে ওরে হারাম খোর, তুই যে বসে বসে বায়ান করছিস আর নবী যে হাজির হয়েছে, তাহলে তুই বসে কি করে রইলি বে? কথাটা বুঝতে পারেননি? কথাটা বুঝতে পারেননি? নবীজি যদি হাজির হয় মজমায়, জালসায়, মিলাদে, আর দাঁড়িয়ে কিয়াম করতে হয়, তাহলে তুই বসে বসে কি করে বায়ান করছিলি বে নবীর সামনে এতক্ষণ দু ঘন্টা? তাহলে ওকে জুতো করে মারতে হয় না? হয় না? জুতো করে মারতে হয়। শোনো, কথা বললে কথা বেরিয়ে যাবে। আমি জলসা করছি, কেউ একজন দাঁড়িয়ে কিয়াম করছে, করুক, তার মন গেছে সে করেছে, আমি আপনার বসে আছি, আমার আমার কাছে চলবে না। পরবর্তীতে এক সপ্তাহ পরে দেখছি একজন খৈনিখোর ফুরফুরার, খৈনিখোর, সে খৈনি খায়, সে আমাকে গাল দিচ্ছে, বলে আমি থাকলে লাথি মেরে ফেলে দিতাম, তোর কি যোগ্যতা আছে আমার জানা আছে। আমি যদি এখনই বাস্ট হয়, আমি একবারই বলেছি আমাকে গালি দিয়া বন্ধ করো, নাইলে আমি বাস্ট হলে পরমাণুর থেকেও খারাপ বোমা আমি, আমি পরমাণুর থেকেও খারাপ। তোমাদের এমন পোল খুলবো আমি সমাজের বুকে, মুখ দেখাবার লায়েক থাকবে না। আমার কাছে এত প্রুফ আছে এদের বিরুদ্ধে, এরা এত নোংরা, এত জঘন্য, এত প্রুফ আছে আমার কাছে। তো ওই জন্য আমাকে ঘাঁটিও না। আমি মৌলবী শওকতের বেটা, যার সাতবার জানাজা হয়েছে, আমার পনেরো বার জানাজা হবে, আমি বুঝতেই পারছি। আমার বাপের সাতবার জানাজা হয়েছে, কিন্তু মালটা এখনো বেঁচে আছে। হ্যাঁ, বাস্তব বলছি। মুর্শিদাবাদ থেকে এক বাস লোক চলে এসেছিল, তখন আমি ছোট। বেরেলি আর গুটকা খোররা এলান করেছে শওকত সাহেব মারা গেছে। তখন তো মোবাইলের আর ইসের যুগ ছিল না। তারা চলে এসছে, খবর শুনে ওখানে এলান করে দিয়েছে শওকত সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যখন তারা গাড়ি নিয়ে ঢুকেছে তখন দেখছে হুজুর তো মাদ্রাসায় বসে।
তারা এসে হাত দুটো বলে আমরা তো খবর পেলাম আপনি মারা গেছেন। বলে তাড়াতাড়ি চাল চাপা, ভাত চাপা, তরকারি কর। বেচারের দিকে খাইয়ে দাইয়ে তারপরে ছেড়েছে। সাতবার মারা গেছে, আমার পনেরো বার জানা যা হবে, আমি বুঝতে পারছি। অসুবিধা কিচ্ছু নেই, যত গাল দিবে দাও, লোক হাকিকাত জানতে পেরেছে, লোক তোমাদের পোল বুঝতে পেরে গেছে যে তোমরা ধান্দাবাজি করে খাচ্ছ, সমাজকে ধোকার প্রতারণা দিয়েছো। বড় কষ্ট লাগে। মদিনা থেকে একজন পোস্ট করছে, তার নাম হচ্ছে আপনার জিলাপি হুজুর, তার নামটা ভুলে যাচ্ছে, আমাকে সে কাফের বলেছে। কে বললেন? ফুরফুরারি একজন হুজুর, তিনি কাফের বলেছেন। এতে আমার দুঃখ নাই, আমার বাপকে পাগল বলেছে, এতেও আমার দুঃখ নেই, কিন্তু মানুষকে ধোকা দিয়া বন্ধ করো। বলছে যারা পারবে সবাই দরুদ পরে আমার কাছে পাঠাও, আমি মদিনায় আছি, নবীর কবরে আমি পৌঁছে দেব। নাউজবিল্লাহ। আচ্ছা, আপনারা পড়েছে শুনেছেন না শুনেননি? আমরা এখানে সবাই একবার আমার সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ পড়া হবে দোয়া পর্যন্ত, এই দরুদগুলো আল্লাহর ফেরেশতারা নবীজির কাছে পৌঁছে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি যদি বলি তোরা দরুদগুলো পড়ে আমাকে দেখে কতবার পড়লি, আমি যাব উমরাই দিয়ে ওইখানে পৌঁছে দেবো, তার মানে আমাকে এরপর পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবি দে। এ তো বাজার, এই করেই তো চলছে। জলসার স্টেজে একজন জিলাপি হুজুর গুটকাখোর তাবিজ বিক্রি করছে এক ঘন্টা জলসা শেষ করে। আমি নিজের চোখে দেখেছি তাবিজ বিক্রি, পাঁচটা ডিবার অবাক হয়ে যায়। একটা বলছে ছেলে হবার তাবিজ যাদের হয় না, অথচ হারাম করে ছেলে নাই। হ্যাঁ, একটা বলছে তোদের রোগ ভালো হবে, একটা জ্বরের, একটা পেটে বাজার, একটা অমুকের। যেমন আপনি খুঁজলেন, কেউ কেউ লিখেছে কাগজে, কেউ পালিয়ে গেলে আমাদের দেশে তাবিজওয়ালা বেরিয়েছে, বাহাত্তর ঘন্টার মধ্যে এনে দেয়। বেরোইছে না বেরোয় নাই? কেউ পালিয়ে গেলে বলছে আমি তাবিজ করে বাহাত্তর ঘন্টার, আমি বলেছি এদিকে মোদিজির কাছে নিয়ে যাব। কেন? নীরব মোদি আর আপনার বিজয় মালিয়া সব কোটি কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, এই মাল কি বলতে হবে বাহাত্তর ঘন্টায় এনে দে। কথাটা বুঝতে পারেন? আর যদি না আনতে পারে জুতো করে বাড়ি মার, ফাটা বাঁশে করে জেলের ভেতরে ভরে মার হারাম করবে, সমাজকে ধোকা দিয়ে বেরিয়ে যাবে প্রতারণা করা। এটাই আমি বুঝাতে চাইছি। আমার ভাই শুনেলেন, তিরিশ হাজার জলসা ছুটছে, একটা জলসা যদি কেউ দেখিয়ে দিতে পারে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে বলেছি, একটা জলসা যদি কেউ দেখিয়ে দিতে পারে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, জুতোর মালা পরে এখানে ঘর যাবো, বার করুন ইউটিউব থেকে তিরিশ হাজার জলসা ছুটছে, একটাও পাবেন না। কেন? আমরাও আকাবির মানি, আমরাও আল্লাহওয়ালা বলে এবং আল্লাহর অলি হিসাবে আমরাও বিশ্বাস করি, করি না করি না। কিন্তু শুনেলেন, বাস্তবের বিপরীত কথা বলা যাবে না। আমি দেখেছি আমাদেরও কিছু মৌলবি আবেগে বক্তব্য দিয়ে ফেলে। বীরভূম ডিস্ট্রিক্টে একজন মলনা বায়ান করছে, কি জানেন জলসায়, আমাদেরই মলনা, তাকে আমি ধরলাম, ধরার পরে আমার থেকে যদিও বয়সে বড়, তারপরে দিন আমার এক সাথীকে বলেছে, হ্যাঁ ইয়াসিন সাহেব এটা বললে এটা আমার ভালো লাগলো না, কি বুঝলেন? আমি বললাম আমি হক কথা বলেছি, মানুষকে মিথ্যা গল্প শোনাচ্ছি। শুনেছেন গল্প? শুনেলেন কি? দাঁড়া আমি গরমই আছি, অসুবিধা নাই, রাখো মালটা, তারপর তোমাদিকে দেখছি কি গল্প শোনাচ্ছে। শুনেলেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি একবার কলের মধ্যে উজুর পানি আনতে গেলেন, গ্রামের মানুষ পানি লেতে দেয়নি, তিনি গোটা আনা সাগরের পানিটা লোটার মধ্যে ভরে নিলেন। যা বুঝে করগা গুটকা খোর, কে লিখেছে আর কি কেউ জানে না। গোটা আনা সাগরের পানি খাজা বাবা লোটাই ভরে নিলেন। শুনেলেন গল্পটা এখনো শেষ নয়। এরপরে গ্রামের মানুষ খাজা বাবার কাছে গিয়ে বলছে, খাজা বাবা আমাদের ভুল হয়ে গেছে, আপনি আনা সাগরের পানিটা সব ঢেলে দেন, নাহলে আমরা চাষাবাদ কেমন করে করব। ওরে গুটকা খোর, সমুদ্রের পানিতে চাষ হয় না। আপনাদের মেদিনীপুরের লোক সমুদ্রের পানিতে আলু চাষ করেন? হ্যাঁ, ধান চাষ হয়? সমুদ্রের পানি কি নুনা? বলছে আনা সাগরের পানিটা ভরে নিলেন লোটার মধ্যে। মানুষ বললে নেমো খারাপ, যে গল্পটা লিখেছে সে এক নম্বর মিথ্যাবাদী, কাঁচা মিচে কথা লিখেছে, কাঁচা মিচে কথা। আল্লাহ নবী বলেছেন আমার সাহাবীদের পরে আমার আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, আল্লাহ হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবুয়ত দান করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উমরের জন্যে একটা মৌলবি এই রেওয়ায়েত বার করে দেখ, এরকম একটা আশ্চর্য ঘটনা পাবেন না। এই খাজা বাবার নামে মিথ্যাচার করেছে, যে লিখেছে সে মিথ্যাচার করেছে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কে লিখেছে জানি না, যে লিখেছে তাকে আল্লাহ পাকড়াও করবেন কিয়ামতের দিনে। আর যারা এই গল্পগুলো বলে বেড়াচ্ছে, ওই জন্য ইসলামের বদনাম এদের মতো গুটকা খোরার জিলাপি হুজুরদের কারণে। শুধু তাই নয়, যদি বলেন বৃষ্টির পানি কি, কোরআন শুনেলেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। হে আমার নবী বলে দাও, মেঘমালা থেকে আমি ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার থেকে তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফুরুটে ভরা বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বললেন বৃষ্টির পানি থেকে ফসল হয়।
গ্রীষ্মকালে দেখবেন লিয়ার নেমে যায় না মাঝে মাঝে? লিয়ার নামে না? আপনি পুকুর থেকে পানি নেবেন, না হলে নদী থেকে পাম্পে করে ঢালবেন, লিয়ার উঠবে? আল্লাহর কসম করে বলছি, দু ঘন্টা বৃষ্টি হলে লিয়ার উঠে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বানানো গল্প শুধু তাই লয়, শুনেন দেখবেন আর একজন পানিটা দাও, আর একজন গালি দিচ্ছে আমাকে, তার নাম হচ্ছে গুটকাখোর তাহির রিজবি, মুর্শিদাবাদে কোথায় বাড়ি হবে। ছেলেটা মাদ্রাসায় পড়ে নাই, খোঁজ নিলাম, দুটো বউ রেখেছে, মাদ্রাসা চাল আদায় করতো মাইক বাজিয়ে। আমাকে গালি দেবার অনেকগুলো কারণ আছে, আমাদেরও অনেক মৌলবি আমাকে গাল দিচ্ছে ফোন করে, আমি নাম করবো না কোথাকার। কেন? আমি মারুতি ভ্যান নিয়ে মাইক বাজিয়ে আদায় করতে নিষেধ করেছি বলে।